আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গতকাল থেকে আমার বাসায় কারেন্ট নেই, কারেন্ট আসতেছে যাচ্ছে এমন হচ্ছে, মানে লাইটগুলো লাফাচ্ছে। তো আগের দিনে ঠিক এইরকমই হয়েছিল, তো আবার কারেন্টটা চলে আসছে জন্য উনি ঠিক করতে পারেনি, অযথা আমাকে 50 টাকা ময়ের ভাড়া দেওয়া লাগছে। তো আজকে আবারও সে কারেন্ট রাতের বেলা গেছে নাকি স্যার আসেনি, তো আজকে আবারও ফোন দিলাম, তো উনি চলে আসলো। আসে এই যে ময়ের উপর উঠে গেছে, উঠে যে এখন তারগুলো ঠিক করতেছে, কোনটা আমাদের তার এটা মানে দেখতেছে উনি, দেখে ঠিক করবে। আর আমাকে বলতেছে বাসার সমস্ত লাইট ফ্যানগুলো সুইচ দিয়ে দাও দেখি। তো আমি বলতেছি হ্যাঁ সব লাইট ফ্যান সুইচ দেওয়া আছে, আপনি ঠিক করেন। তো অনেকেই বলে এনাদের কাজ নাকি একটা ঠিক করতে এসে আর একজনের লাইন লড়ে দিয়ে যায়, এটা কি আদৌ ঠিক? তো আপনারা জানাবেন আপনাদের এলাকায় কি এমন হয়, জানি না আমি সঠিক। তবে অনেকেই বলে এই মহিলারা একজনের লাইন ঠিক করতে আসে আর একজনের লাইনটা নড়ে রেখে যায়। তো কী আর করার, তারপরে তো ঠিক করে নিতেই হবে। তো এই যে দেখেন ময়ের উপর উঠে উনি ঠিক করতেছে। তো আগে কিন্তু আমরা এই ময়লাকে ডাক দিয়ে 100 টাকা দিয়ে ঠিক করে নিয়েছিলাম, আগে আগে 100 টাকা করে দিয়ে ঠিক করে দিয়ে গেছে। এখন নাকি 300 টাকা, তাও নিতে চায় না, একদম নেবেই না নেবেই না। তো আমি আবার বাড়িওয়ালাকে বললাম আপনি দেন দেখেন তো, আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি দেন কি বলে। তো উনি আবার বলতেছে না 300 টাকা নিচে নেব না, আর এরপরে আসলে আমি 300 টাকার বেশি নেব। তো কি আর করার, ওনারাও খাটনি হয় যে ময়ের নাকি ভাড়া, আবার দুইটার লোক আসছে তাদের 200 টাকা আর ময়ের 100 টাকা, এই হিসাব করে ওরা 300 টাকা চায়। তো তারপরেও দিতে হবে, করে নিতে হবে, কি আর করার। ওই যে দেখেন কত উপরে উঠে গেছে যে উনি কাজটা করতেছে, কারণ উনি যদি ঠিক করে না দেয় তাহলে তো অন্ধকারের মধ্যে থাকা লাগবে। কারণ সকাল থেকে মানে ভোর রাত থেকে আমার বাসায় কারেন্ট নেই। তো আমি বাসায় এসে যখন আমার মানে প্রথম যে সপ্তাহে উঠছি, যে মাসে উঠছি, 3 দিন পরে, ওঠার 3 দিন পরে আমাকে ঠিক করে নেওয়া লাগছে, বাড়ি টাকা দেয়নি। তো আজকে আবারও এই ঘটনা, তো আবারও আমাকে ঠিক করে নিতে হচ্ছে। তাই আমি 200 টাকা এখানে থেকে নিয়ে যাচ্ছি, দেখি কি বলে। যদি না ছাড়ে থাকো আর 100 টাকা দিতেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।